সৌদি আরবে কাজ শিখে আসাটা বেটার। যে পঞ্চাশটা টাকা ইনকাম করবো, ওই ইনকাম সোর্সটা আসলো না আমার।
হুম।
আমি ইনকাম করিনি পঞ্চাশ টাকা, কিন্তু এনে মাসে আলহামদুলিল্লাহ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বাইরে কাজ করলে পাঠাইতে পারতেছি। বাংলা টাকায় তো বলতে গেলে এক লাখ দশ বিশ এরকম।
এরকম পাঠাইছেন এক মাস?
জি জি ভাই, আমার খরচ হয়েছে সাড়ে তিন। কেউ নাই, আপনার আপনার আপন কেউ বলতে গেলে কেউ থাকবো না।
আচ্ছা।
না আছি প্রায় আলহামদুলিল্লাহ তিন বছর, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। ভাই এটা আপনার যার যার জবের উপরে ডিপেন্ড করে আর কি।
কাজের অভিজ্ঞ আচ্ছা।
কারণ আমি যেহেতু যতটুকুর মধ্যে আছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার থেকে খারাপও আছে অনেক। ভাই বাইরেও কাজ করছি, কারণ কোম্পানির বেতন দিয়ে তো আর হয় না।
আচ্ছা।
যত যতের মানুষ হোক, যত কথাই হোক না গেলে কোম্পানির কাজ হইব না, বাইরে কাজ করতে হইবই।
সৌদি আরবে বাইরে কাজ করানি লাগবে।
বাইরে কাজ না করলে ভাই কিছু করতে পারতো না, কোম্পানির কাজ দিয়ে খাইবো না দেশে পাঠাইবো। সো আমি বাইরে কাম করি, বাইরে কাম না করলে ভাই ফ্যামিলি চালান যাইব না আর কি। হ ভাই আলহামদুলিল্লাহ বাংলাদেশে বেটার আছে, অনেক ভালো আছি। কারণ বাংলাদেশে ভাই আমি যে পঞ্চাশটা টাকা ইনকাম করবো, ওই ইনকাম সোর্সটা আসলো না আমার।
হুম।
আমি ইনকাম করিনি পঞ্চাশ টাকা, কিন্তু এনে মাসে আলহামদুলিল্লাহ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বাইরে কাজ করলে পাঠাইতে পারতেছি। জি আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সফল। জি না ভাই, আমার তো এরকম হয় না, হয় কারণ কি ওনারা বুঝে আসে না।
আচ্ছা।
কারণ যদি বুঝে আসতো সাপ্লাই কোম্পানি কি না এগুলা বুঝে তারপরে আসতো তাহলে, হ্যাঁ জানা শুনে আসলে ওইটা ভালো বেশি।
একটু জাইনা শুনে আসলে আর কি।
আমি যদি জানা শুনে না আইসা আয়া কয় আমি ভালো করি না, আমি সৌদি আরব ভালো না, তো ওইটা তো হইতো না। বাংলা টাকায় তো বলতে গেলে এক লাখ দশ বিশ এরকম।
এরকম পাঠাইছেন এক মাস?
জি জি ভাই, আমার খরচ হয়েছে সাড়ে তিন লাখ টাকা। আমার ফার্স্টে বেশি যায়নি, কারণ ফার্স্টে একটা ভালো বাইরে কাজ পাইছিলাম, তো ওইটা থেকে আপনার তাড়াতাড়ি উঠে গেছে বেশি। সর্বোচ্চ মনে হয় এক থেকে দেড় দেড় বছর লাগছে।
আহ, এই তিন বছরে ছুটিতে গেছেন?
না জি না, যাইনি কেন, না যাই নাই, সামনে যাবো আর কি।
ছুটিতে যাওয়া হয় নাই? সামনে যাওয়ার নিয়ত করছেন?
জি অনেকদিন হয়ে গেছে, আমি বাড়ি সারি দেখতে হইবো না।
অনেক দিন হয়েছে। এখন আপনি আহ, বাংলাদেশে থাকতে তো বেকার ছিলেন, কিছু করেন নাই মনে হয়।
না না কিছু করিনি, বেকার।
তো এখানে আপনার কাজ করতে কষ্ট হয়েছে না শুরুটা আর কি?
না শুরু হয় সবারই কষ্ট হবে ভাই, কারণ জি হ, কারণ ফার্স্ট আইলে এনে কেউ নাই, আপনার আপনার আপন কেউ বলতে গেলে কেউ থাকবো না।
পরিবারের কথা মনে পড়ে, আত্মীয় স্বজনের কথা। আচ্ছা।
না এই আইলে ফার্স্টে খারাপ লাগবেই। তো ফার্স্টে আইসা একটু খারাপ লাগছে কাজ করতে, যে বাড়ির কথা মনে পড়তো, যে বাড়ি যাবো বাড়ি যাবো মানে ভালো লাগে না, কার সাথে কি করবো, কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা সবারই মনে হইব, কিন্তু আস্তে আস্তে যে সময় রানিং হয়ে যায় কাজ, তখন আলহামদুলিল্লাহ মনে করেন যে সবকিছু ঠিক হয়ে যায়।
আচ্ছা, শুরুটা আর কি একটু খারাপ লাগছে যে চলে চলে যায়, অনেকের এরকম মনে হয়।
শুরু বলতে কয়েক মাস একটু কষ্ট গেছে আর কি, কারণ বাইরে কোনো কাজ মাজ ছিল না, কোনো কিছু বুঝতাম না। কোম্পানি এক মাস পরে কাজ দিচ্ছে, হ্যাঁ রানিং আছে বেতন যদি আমরা আমাকে বন্ধ থাকে, এক মাস বন্ধ থাকে তো সমস্যা নেই, কোম্পানি বেতন দিতেছে।
কাজ দিতেছে
আপনার দর্শকদের বলি, যদি কেউ দেশ থেকে আসতে চায় দেশে, হ্যাঁ সৌদি আরব দেশ থেকে আসতে, যে কোনো দেশে যাক না কেন লিগা, আপনার সবকিছু ডিটেলসে যাই না বুঝা তারপরে আসাটা বেটার।
সৌদি আরবে?
কারণ যদি আপনারা না যাই না না শুনে আইসা কন না আমি খারাপে পড়ছি ভালো পড়ছি না, ওইটা হইতো না ভাই। আর বিশেষ করে যারা সৌদিতে থাকে তারা যদি ফ্রি ভিসা ওই থেকে কাজ না পায়া বলে ব্যর্থতার গল্প, ওইটাও করে ব্যর্থতা ভাই।
হুম।
ভাই আছে বহুত আছে ভাই, আমি দেখছি ভিডিও করে ইমোশনাল ভিডিও ভাই, আমি এইটা সেইটা ভাই তুমি আইছো নিজে যাই না শুনে আইছো অতটুকুর মধ্যে, তো তুমি তো ব্যর্থতা থাকবেই।
তুমি যদি ভালো কাজ যদি যাই না তো ফ্যামিলি কোম্পানি কিরকম, কাজ কিরকম এটা যায় নাই তো তাহলে আলহামদুলিল্লাহ বেটার পড়তো। সৌদি আরবে কাজ শিখে আসাটা বেটার।
যদি এটা করতে পারবেন।
হ্যাঁ, হাতের কাজ একটা যে কোনো একটা হাতের কাজ শিখাটা মনে করি বেটার, সবচেয়ে ভালো হয়।
আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। যাক মাশাআল্লাহ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো যেহেতু সৌদি আরব আছেন, থাকেন, আপনার জন্য মন থেকে দোয়া, আপনি বড় হন, আমার জন্য দোয়া করবেন
আপনিও দোয়া করবেন আমার জন্য, আর সবাইকে বলে দিন আমার জন্য দোয়া করে আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারি।
ইনশাআল্লাহ। তো এই ভাইটির জন্য দোয়া করবেন, ভাই মোটামুটি একজন সফল প্রবাসী, আহ সৌদি আরব আছে খুব ভালো অবস্থানে আর কি। তো অনেকেই তো আহ ব্যর্থ আর কি, তো ভাইটার কথা শুনলেন, বাস্তবতা যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না, তো একটু জানা শুনে আসবেন। তো ভাই ভালো থাকবেন, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।